হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. আজকের সিনেমাটা অত্যন্ত সহজ সরল একটা গল্প, কিন্তু ভাই মেকিং এত অসাধারণ, আপনার যদি ডায়রিয়া হয়ে থাকে আর আপনি যদি এই সিনেমাটা দেখেন, আমি নিশ্চিত আপনি সুস্থ হয়ে যাবেন। সিরিয়াসলি বলছি। সম্ভব হলে সম্পূর্ণ মুভিটি দেখুন অথবা আমি গল্পটি বলছি। 2022 সালে নির্মিত ফল সিনেমাটি এমন একটা survival movie, যে দেখেছে সেই এর প্রশংসা করতে বাধ্য হয়েছে। আর পুরাতন হোক বা নতুন, আমাদের উদ্দেশ্য হচ্ছে সবথেকে ভালো মুভিগুলো রিভিউ করে আমাদের চ্যানেলে রাখা, যেমনটি আপনারা আগেও পেয়েছেন এবং সামনে পেতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। Let's start the story. গল্পের শুরুতে দেখা যায় তিনজন ফ্রেন্ড, ড্যান, বেকি এবং হার্ডার, তারা বিশাল একটা পাহাড় চূড়ায় উঠছে, যাকে আমরা বলি রক ক্লাইম্বিং। বাইরের দেশে এটা খুব জনপ্রিয় একটা স্পোর্টস, ইভেন অলিম্পিকেও হয়, বিভিন্ন রেস্টুরেন্টেও থাকে। তো এনারা হচ্ছে রিয়েল লাইফে বিশাল বড় বড় যে পাথরের পাহাড়, এইগুলো খালি হাতে উঠে সেগুলোকে বিজয় করে, এরকম একটা ব্যাপার। খুবই রিস্কি একটা কাজ। তিন ফ্রেন্ড মিলে এই রকটা ক্লাইম্ব করছিল, সেটা মাটি থেকে প্রায় কেমন হবে, প্রায় 1 কিলো বা 1.5 কিলো উপরে। এখানে বেকি এবং ড্যান ছিল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আর তাদের বন্ধু ছিল হার্ডার। গ্রুপ করে বা একাধিক ব্যক্তি যখন রক ক্লাইম্ব করে, এইভাবে দড়ি দিয়ে তারা একে অপরের সাপোর্ট হিসেবে কাজ করে। তো ড্যান বেকিকে একবার হেল্প করে, ওদিকে হার্ডার একা একাই উঠছিল। পাহাড়ের গায়ে থাকা ছোট ছোট গর্তের মধ্যে তারা তাদের এই দড়ির একটা মাথা ঢুকায় দিত এবং ওইটাতে টান পড়লে প্রশস্ত হয়ে সেটা তাদেরকে সেফটি দিত। তো একবার যখন ড্যান একটা পাহাড়ের বড় গর্তের মধ্যে তার দড়ি ঢুকিয়ে দিতে যায়, সেটা ছিল মূলত একটা পেঁচার বাসা। ওই পেঁচা হঠাৎ করে উড়ে যায় এবং ড্যান হঠাৎ করে ভয় পেয়ে যায়, সে হাত ছেড়ে দেয় আর পাহাড় থেকে ঝুলে সে পড়ে যায়, বেকির সঙ্গে আটকে থাকে। তারপর যখন বেকিকে বলে যে তুমি রশিটা ছেড়ে দাও, আমার রশি আর এক জায়গায় যেখানে বেঁধে আছে আমি ওইখান থেকে সুইং করে পাহাড় ধরে ফেলবো, বেকি তো রশি খুলে দেয়, কিন্তু ড্যান আসলে ওইটা ধরতে পারে না। তাকে যখন হার্ডার হেল্প করতে আসে তার আগেই ড্যান ওইখান থেকে পড়ে যায়, আর পাহাড়ের এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে ড্যান মারা যায়। এরপর গল্প নিয়ে যাওয়া হয় প্রায় 1 বছর পর, মানে 51 সপ্তাহ। বেকি এখনো ড্যানকে খুব মিস করে। মারা যাওয়ার কারণে তার সাথে তো আর কথা বলার সুযোগ নাই, সে তাই তার ফোনে কল দেয় আর তার ভয়েস রেকর্ড করা ছিল যেটা, সেটা বারবার শুনে নিজের মনকে সান্ত্বনা দেয়। একদিন বারে দুষ্টু পানি খেয়ে যখন বের হয়, বেকির বাবা তাকে এসে বলে যে এভাবে কিভাবে চলবে, একবার ভাবো তো যদি ওই ছেলের জায়গায় তুমি হইতা, তুমি যদি মারা যাইতা, এই ছেলে কি তোমার জন্য এরকম বারে বারে এসব খেয়ে ঘুরতো? বেকি তো নাছড়বান্দা, সে তাকে খুবই ভালোবাসতো আর বলে যে তোমার সাথে এসব নিয়ে কোনো কথা বলার আমার ইচ্ছা নেই, তুমি এখান থেকে দূর হও। আর তার বাবা তো খুব করে তাকে রিকোয়েস্ট করে যে তোমাকে মুভ অন করতে হবে, এইভাবে তো জীবন চলে না, 1 বছর তো কেটে গেল, এগুলো আস্তে আস্তে ভুলে যেতে হবে, এখনো জীবনের অনেকটা বাকি, তোমার বয়স হয়েছে কত, মানে টিপিক্যালি বাবারা যেটা বলে তাদের বাচ্চাদের জন্য। কিন্তু বেকির এসব নীতি কথা ভালো লাগে না, সে জাস্ট তার বাবাকে রেখে চলে যায়। স্যাকা খেয়ে এমন ব্যাকা হয়েছে যে আর সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা তার নাই। বাসায় এসে বেকি ড্যানকে আরো বেশি মিস করে। ডিপ্রেশনে যখন ঘুমের ওষুধ খেতে যাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে তার বান্ধবী ওই যে হার্ডার তাকে ফোন দেয়। প্রায় 1 বছর পর তার সাথে আবার দেখা করতে আসে, অনেক হাক করে, অনেক গল্প সল্প করে, একে অপরকে কতটা মিস করছে তাদের এসব কথাগুলো বলে। বেকির ব্রোকেন অবস্থা দেখে হার্ডার তাকে বলে যে দেখো, আমি তোমার এই ফেসকে চিনি না, তুমি অনেক হাসি খুশি ছিলা এবং যে জিনিসটা শুধুমাত্র তোমাকে খুশি করে তা হচ্ছে ক্লাইম্বিং। তোমার মধ্যে যে কি পরিমাণ ক্লাইম্বিং স্পৃহা ছিল আমি এখনো ভুলতে পারি না। তো তোমার তো দিনকাল ভালো যাচ্ছে না, চলো আমরা একটা ক্লাইম্ব করি। আমি একটা টাওয়ার পাইছি B6070, এটা অনেক উচ্চ, এবং আমাদের দেশের সর্বোচ্চ, যেখানে ওঠার সাহস এখনো কেউ করেনি। তো আমরা যদি ওই পাহাড়টাতে উঠি খুব মজা হবে। বেকি তো রাজি হয় না যে না, আমি বছরখানেক হয়ে গেছে আমি এসব ক্লাইম্ব ক্লাইম্ব করি না, আর আমার এগুলো আসলে ভালো লাগতেছে না, মন নাই। কিন্তু হার্ডার নাছোড়বান্দা, সে বেকিকে জোর করে রাজি করায় যে না, আমাদের ওখানে যাইতেই হবে, আর তুমি যদি এটা করো আসলে ড্যানকেও রিমেম্বার করা হবে। ড্যান যদি জানতো যে তুমি এরকম সবকিছু ছেড়ে দিছো তাহলে ড্যানের অবশ্যই ভালো লাগতো না, বরং তুমি যদি খুশি থাকো, যা তোমার মনে চায় তাই যদি করো, তাহলে ড্যান তোমাকে স্বর্গ থেকে দেখেও হ্যাপি হবে। মানে মোটামুটি যেভাবে তাকে কনভিন্স করা যায় আর কি, সবভাবে ট্রাই করে হার্ডার, এবং সে একটু ভাবতে থাকে এবং পরে রাজি হয়ে যায়। একটা দুর্গম মরুভূমি এলাকায় সেই টাওয়ারটা অবস্থিত। যাওয়ার পথে বেকি হার্ডারের ফোন চেক করে এবং সেখানে তার অনেক করা রিসেন্ট ভিডিও এবং কেউ একজনের সঙ্গে ডেট করেছে তার ছবি তোলা আছে। বেকি যখন জানতে চায় হার্ডার স্বীকার করতে চায় না, সে বলে না, বলে ওই জাস্ট একদিনের ডেট আর কি, একদিন ডেট করছি, তারপরে তার সাথে আর কোনো যোগাযোগ নাই। এদিকে বেকি বেকায় গেলেও হার্ডার কিন্তু তার লাইফটা খুব এনজয় করে গেছে। সেই ভিডিওগুলো তাকে দেখাতে থাকে যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছে, বিভিন্ন ফানি ভিডিও করেছে, ক্যামেরার সামনে সে দারুণ অভিনয় করেছে। আর এসব দেখে বেকি তাকে বলে, আচ্ছা তুমি ইউটিউব চ্যানেল খুলতেছো না কেন? তুমি এমনিতেই যে সুন্দর, ক্যামেরার সামনে তুমি কত কমফোর্টেবল, তুমি কত ফানি, তুমি যদি একটা চ্যানেল খোলো একেবারে রাতারাতি ভিডিও ভাইরাল হয়ে যাবে, বিশ্বাস করো। তাকে কনভিন্স করার চেষ্টা করে। যাওয়ার পথে তারা একটা হোটেলে বসে। ওই টাওয়ারটা এত উঁচু যে ওই হোটেল থেকে বেশ খানিকটা দূর হওয়া সত্ত্বেও ওইখান থেকে তার আলো দেখা যায়। হোটেলের জানালা দিয়ে দেখেই বেকি ভয় পায় যে ওরে আল্লাহ, এ তো অনেক উঁচু। বেকির ফোনে আবার চার্জ ছিল না। হার্ডার তখন ওই রেস্টুরেন্টের টেবিল ল্যাম্পের লাইট খুলে ওইখান থেকে তার চার্জার কানেক্ট করে বেকির ফোনে চার্জ দিয়ে দেয়। মানে হার্ডার যাই করে বেকি তাতেই অবাক হয়, সেই রকম চটপটে আর চালু একটা মেয়ে। সেই রাত তারা হোটেলেই থাকে এবং পরদিন সকালে ওই টাওয়ারে উঠবে এই চিন্তা করে। তো রাতে বেকির কথা শুনে হার্ডার সারা রাত হয়তো চিন্তা করছে, সে সকালে রাজি হয়ে যায় ভ্লগ করার জন্য, ইউটিউব চ্যানেল খোলার জন্য। তো গাড়ি নিয়ে বের হয়েই ভ্লগিং শুরু করে গাড়ি চালানো অবস্থায়। আর ঠিক ওই সময় তাদের সামনে থেকে একটা ট্রাক যায়, মানে খুব নিয়ার অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায় আর কি। শুরুতেই বাধা, টাওয়ারের চারপাশে ঘেরাও করা এবং লেখা যে এখানে ডেঞ্জারাস জায়গা, মানুষ মারাও যাইতে পারে, এখানে প্রবেশ নিষেধ। তো সেখানে তারা তাদের গাড়িটি রেখে ওইটা ক্রস করে ওই পাশে চলে যায়, মানে রেস্ট্রিক্টেড এরিয়া তারা মানে না। বাই the way, এই টাওয়ারটা ছিল 2 কিলোমিটারেরও বেশি উঁচু। গাড়িটি রেখে টাওয়ারের দিকে যাওয়ার পথে তারা দেখে একটা হায়না মারা গিয়েছে, আর ওই হায়নাটাকে খাচ্ছে কয়েকটা শকুন। তখন হার্ডার ভিডিও করছিল এবং ওই শকুনের খাওয়ার ভিডিওটাও সে নেয় এবং ওইটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, ব্যাপক ভাইরাল হয় ছবিটা। বেকি তো এমনিতেই রাজি ছিল না, টাওয়ারের নিচে এসে দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে মোটামুটি তারও ডায়রিয়া শক্ত হয়ে গেছে। সে বলে যে থাক, দরকার নেই ভাই, এটা না করলে হয় না। কিন্তু হার্ডার তো চ্যানেল খুলে ফেলছে, সে তো মোটামুটি এই অ্যাডভেঞ্চার করে ভিডিও করে না দিলে তার তো আর ভিউ হবে না। তার উপরে এমনি সে নিয়াত করে আসছিল, সে তো পুরো এনথুসিয়াস্টিক, সে তো কোনো কথারই পাত্তা দেয় না এবং সে বলে যে না, এটা উঠতেই হবে, কোনো সমস্যা নেই, I will take the lead, তুমি আমার পিছু পিছু আসবা, কোনো অসুবিধা নেই। তারপর তারা ওই টাওয়ারটি বাওয়া শুরু করে। অনেক পুরাতন জং ধরা নড়বড়ে একটা টাওয়ারের সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে তারা দুইজন উঠতে শুরু করে। খানিকটা ওঠার পর ওই সিঁড়ির একটা স্টেপ বেকির হাতে ভেঙে নিচে পড়ে যায়। সে তো ভয় পেয়ে যায়, বাট তারপরও দে মুভ অন। দেখে মনে হয় 200-100 বছরে এখানে কেউ ওঠেনি। তাদের ওঠাতে ওই টাওয়ারের বিভিন্ন নাট বল্টুগুলো ঝনঝন করতেছিল, ঢিল হয়ে গেছে।
অবশ্য এত পুরাতন হইলে জং ধরে আরও বেশি শক্ত হওয়ার কথা, ওটা ভেঙে পড়ার কথা, খুলে পড়ার কথা না। হাওয়েভার, প্রায় অর্ধেক ওঠার পর তাদের কষ্ট হয়ে যায়, তারা ওইখানে একটা পানির বিরতি নেয়, তারপর আবার ওঠা শুরু করে। টাওয়ারের প্রথম ফেজ তারা শেষ করে, যেটা ছিল প্রায় 2 কিলোমিটার। এরপরে আরও 200 মিটারের মতো উঁচু ছিল। হার্ডার সেখানে ওঠা শুরু করে এবং বেকির ইচ্ছা না হলেও ভয় লাগলেও সে হার্ডারকে ফলো করতে থাকে। তাদের ওঠার কারণে ওই সিঁড়িগুলো ঝনঝন করতেছিল, একেবারে মনে হয় যেন খুলে পড়বে। অর্ধেক ওঠার পর বেকি বলে, আচ্ছা এটুকু না উঠলে হয় না, আমরা নেমে যাই। কিন্তু হার্ডার নাছোড়বান্দা, সে একেবারেই টপে উঠে তারপর ছাড়বে। ওঠার সময় একটা নাট খুলে পড়ে যায়, আর তারপর যখন তারা একেবারে টপে উঠে যায় প্রায় 2 কিলোমিটার এবং 200 মিটারে, তখন আরও একটি নাট খুলে পড়ে যায়। বাট বেকি সেটা নোটিস করেনি। হার্ডার তাকে হাত ধরে টেনে উপরে তোলে এবং তারা তো সেই রকম হ্যাপি। সেখান থেকে ছবি তোলে, তারপর ফেসবুকে ছাড়ার চেষ্টা করে, কিন্তু দেখা যায় ওইখানে নেটওয়ার্ক নাই। এত উঁচু এখানকার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমাটোগ্রাফি দেখলে আসলেই আপনার কোষ্ঠকাঠিন্য শুরু হয়ে যাবে। যাই হোক, সেলফি নিয়ে, ড্রোন উড়িয়ে শট নিয়ে, তারপর ওইটা ধরে ওইখান থেকে শূন্যে ভেসে তারা ছবি তোলে। হ্যাঁ, এই দৃশ্যটা হয়তো বাস্তব না, কিন্তু আসলে এইখানে যেভাবে দেখানো হয়েছে সিনেমাটোগ্রাফিতে, যত রিয়েলিস্টিক এ আসলে দেখা যায় না। প্রথমে হার্ডার নেয়, তারপর বেকিকে বললে বেকি বলে what, no, আমি মোটেও নিচ্ছি না। কিন্তু হার্ডার শুনবে না, তাকে জোর করে ওই শটটা নেওয়ায় এবং নেওয়ার পর তারা দুজনেই খুব হ্যাপি থাকে। বেকি তাকে কৃতজ্ঞতা জানায় যে আসলে আমি 1 বছর ধরে খুব ব্রোকেন ছিলাম, তুমি যদি আমাকে এখানে না আনতে তাহলে আমি এত হ্যাপিনেস হয়তো পাইতাম না, এরকম আর কি। ড্যান মারা যাওয়ার পর তার শরীর পোড়ানোর যে ভস্ম বা ছাই, সেইটা বেকি অনেকদিন ধরে জমিয়ে রেখেছিল যে ভালো কোনো জায়গায় হয়তো সেটা উৎসর্গ করবে। তো যেহেতু তারা দুজনেই ক্লাইম্বিং পছন্দ করতো, তাই এর থেকে ভালো মোমেন্ট তার কাছে আর ছিল না। সে এই 2 কিলোমিটারের বেশি উঁচু টাওয়ার থেকে তার ভস্যটা উৎসর্গ করে। খুব ইমোশনাল একটা সিন। এটা দেখে হার্ডারও কাঁদে। ছবি টবি তোলা শেষ, এবার তারা নামবে, কিন্তু যেই মাত্র বেকি একটা পা দেয়, নড়বড় করতে থাকে আর একটুখানি স্টেপ নিতেই ওইখানকার সিঁড়িগুলো ভেঙে এসে পড়ে যায়। ওই অবস্থায় তাকে দড়ি ধরে টেনে রাখে হার্ডার। মেইন টাওয়ার থেকে এক্সট্রা যে 200 মিটার, এই সিঁড়িটা ভেঙে যাওয়াতে তারা তো ভীষণ বিপদে পড়ে গেল। এখন তারা কিভাবে নামবে? যে পরিমাণ বাতাস আর যে পরিস্থিতি, ওইখান থেকে যদি বাই এনি চান্স পা স্লিপ করে পড়ে যায়, একেবারে জায়গায় শেষ। তারা ভাবে ফায়ার সার্ভিসে কল করবে, কিন্তু দেখে মোবাইলে কোনো নেটওয়ার্ক ওখানে পাচ্ছে না, কাউকে কল করার কোনো সুযোগ নাই। দেখে যে টাওয়ারের আশেপাশে কোনো জরুরি কিছু ব্যবস্থা আছে কিনা যোগাযোগের। একটা বক্স পায়, তার মধ্যে একটা দূরবীন আর একটা পিস্তল পায়। এই পিস্তল আসলে কাউকে গুলি করার জন্য না, মূলত অনেক দূর থেকে আলোর সংকেত দেওয়ার জন্য। সো এটাকে ইউজ করতে হলে তাদের একে হচ্ছে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে, দ্বিতীয়ত এইটাকে ফায়ার করার পর কাউকে না কাউকে দেখতে হবে যে কিনা এখানে বাঁচাতে আসতে পারে। তারা তো এই যে এসেছে এমন দুর্গম এলাকায়, আশেপাশে শুধু ওই একটা হোটেল ছাড়া আর কিচ্ছু নাই, সেটাও খানিকটা দূরে। এদিকে বেকি যখন নামার চেষ্টা করছিল, সে তো লিড নিয়েছিল, তার কাছে ছিল ব্যাগ। ওই ব্যাগের মধ্যে পানি, তারপর ড্রোন, সবকিছু মানে ব্যাগের মধ্যেই। এতক্ষণ পরে তারা খেয়াল করে যে বেকির আসলে উরুতেও খানিকটা কেটে গিয়েছে। হার্ডার তাকে বলে, পানি না খাইলে তো এই গরমে এখানে বাঁচা যাবে না, তো ওই ব্যাগ কিভাবে আনা যায় আমি চেষ্টা করতেছি, তুমি আমাকে একটু হেল্প করবে, আর আত্মবিশ্বাস রাখো, আমরা এখান থেকে চলে যাবো অবশ্যই।
আটকা পড়বো না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর তারা আশেপাশে কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ হার্ডার তার দূরবীন দিয়ে দেখে একটা ভ্যান। ভ্যান বলতে ওই যে বাইরের দেশে যে গাড়িগুলোকে বাড়ি বানানো হয় ওগুলোকে ভ্যান বলে আর কি। হঠাৎ হার্ডারের মাথায় একটা আইডিয়া আসে যে আচ্ছা, আমি নিচে যখন একটা প্রাণীকে খেতে দেখলাম, ওই যে হায়নাকে, ওইখানকার ওই ছবিটা তো আমি পোস্ট করতে পারছি, তার মানে এই টাওয়ারের উপরে নেটওয়ার্ক না থাকলেও এই ফোনটা যদি কোনোভাবে নিচে পাঠানো যায় তাহলে নিচে নেটওয়ার্ক পাওয়া যাবে। তাহলে আমি ফেসবুকে একটা পোস্ট করি বা টেক্সট করি, তারপর মোবাইলটা নিচে ফেলে দেই, ওই টেক্সটে যদি কারো কাছে পৌঁছায় তখন ফায়ার সার্ভিসের লোক এসে আমাদেরকে বাঁচাবে। Okay, great idea. প্রথমে মোবাইলে দড়ি দিয়ে নিচে চেলে দিয়ে দেখে যে যতদূর দড়ি যায় ততদূর থেকে নেটওয়ার্ক পাওয়া যায় কিনা, কিন্তু মোবাইল তোলার পর দেখে যে না, নেটওয়ার্ক পাচ্ছে না। বেকি বুদ্ধি দেয় আমাদের মোবাইলটা এমন কিছুর মধ্য দিয়ে নিচে ফেলতে হবে যেন মোবাইলটা নিচে পড়ে ভেঙে না যায়। হার্ডার তার জুতা খুলে দেয় এবং ওই জুতার মধ্যে মোজা দিয়ে তারপর মোবাইলটা দিয়ে খুব সুরক্ষিত মানে আর কি প্যাক ট্যাক করে উপর থেকে নিচে চেলে ফেলবে যেন মোবাইল নিচে পড়ে ভেঙে না যায়। And it works. একজন মানুষ উপর থেকে কিছু একটা পড়তে দেখে ওই যে দূরে ভ্যান ছিল সেই ভ্যানের লোক আসে এবং এসে দেখে যে শুধু একটা জুতা ফেলানো, জুতার মধ্যে একটা মোবাইল। উপর থেকে বেকি এবং হার্ডার ডাকলেও নিচ পর্যন্ত ওই ডাক পৌঁছায় না, কারণ প্রচণ্ড বাতাস। সেও নিচ থেকে উপরে তাকিয়ে কিছু দেখতে পায় না, ভাবে পুরানো টাওয়ার এমনি হয়তো বাতাসে ভেঙে গেছে। তার দৃষ্টি আকর্ষণ করার জন্য বেকি এবং হার্ডারের অবশিষ্ট তিনটা জুতোও নিচে ফেলে দেয়। ওই লোকটা ফোনে কথা বলছিল, হঠাৎ জুতার শব্দ শুনে পেছনে তাকায় এবং দেখে যে জাস্ট একটা জুতা পড়ে আছে। সো সে আসলে কেয়ার করে না, সে তার কুকুরটাকে নিয়ে চলে যায়। তাদের আর কোনো উপায় থাকে না অপেক্ষা করা ছাড়া। এবং যখন সন্ধ্যা পার হয়ে যায় এরপর হার্ডার বেকিকে বলে যে এখন তুমি ওই ফায়ার করো, তাহলে ওই আলো ভ্যানের ওই লোকরা দেখতে পাবে এবং হয়তো তারা হেল্প করতেও পারে। তখন ওই লোকরাও দেখে অবাক হয়ে যায় এবং তারা তাদের কাছে থাকা দূরবীন দিয়ে দেখতে পায় যে হ্যাঁ, উপরে দুইটা মেয়ে আছে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা হাত নাড়ানাড়ি করছে। এই দুইটা লোক ছিল দুষ্টু লোক। তারা এই দুইটা মেয়েকে বাঁচানোর পরিবর্তে বরং তারা চিন্তা করে এইখানে যেহেতু আসছে নিশ্চয় ওদের গাড়ি আছে আশেপাশে কোথাও। তারা বেকি এবং হার্ডারের গাড়ি খোঁজে এবং সেই গাড়িটা ছিনতাই করে নিয়ে চলে যায়। কত নিষ্ঠুর মানুষ। বেকি হার্ডারের পায়ের একটা ট্যাটু দেখে বুঝতে পারে সে ড্যানকে হয়তো ভালোবাসতো। এছাড়া সে যখন হার্ডারের ফোনের ভিডিও দেখছিল দেখে যে বেকি আর হার্ডার যখন রোমান্স করছিল দূর থেকে হার্ডার দাঁড়িয়ে কান্না করছিল। সেও হয়তো ড্যানকে ভালোবাসতো, বাট বলতো না। তো যখন রাত হয়ে যায় তাদের আর কোনো আশা ভরসা থাকে না। বেকি তখন হার্ডারকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি ড্যানকে ভালোবাসতা? হার্ডার তো প্রথমে স্বীকার করতে চায় না, তারপর বেকির আর বুঝতে বাকি থাকে না। তারা দুজনেই খুব কান্না করে। বেকির তো দেখে খুবই মন ভেঙে যায় যে তুই আমার বেস্ট ফ্রেন্ড আর তুই এটা আমার সাথে কিভাবে করলি, তার মানে তুই যে ডেট করছিলি এর সাথেই ডেট করছিলি। হার্ডার স্বীকার করে তার কাছে ক্ষমা চায় আর বলে যে দেখ, তোরা তো একে অপরকে ভালোবাসতি, আমি কখনোই চাইনি আমার এই অনুভূতি তোদের সঙ্গে প্রকাশ পাক, এই জন্য আমি সবসময় নিজেকে দূরে দূরে রাখতাম। কই আমি তো তোদেরকে কখনো বাধা দেইনি বা ড্যানকেও কখনো বলিনি যে আমার সঙ্গে সম্পর্ক রাখতে, তোরা তো ভালোই ছিলি, ড্যানের সঙ্গে জাস্ট আমি একদিন ডেট করছি। কিন্তু বেকি কোনো কথাই শোনে না। দুজনের তো খুবই মন খারাপ থাকে, সারা রাত তাদের অভিমানে কেটে যায়। পরের দিনও তাদের আর কোনো ব্যবস্থা হয় না। দুইজন খুব হতাশ হয়ে বসেছিল যে কি করবে, কিভাবে হেল্প চাইবে, কেউ তো জানেই না। পিপাসায় বুকের ছাতি ফেটে যাওয়ার মতো অবস্থা, এদিকে আবার ব্যাগটাও তো পড়ে গেছে নিচে। হার্ডার তখন বলে, আচ্ছা এক কাজ করো, আমার কোমরে দড়ি বেঁধে দাও, আমি ওই ব্যাগটা তুলে নিয়ে আসি, কারণ পানি না খেলে তো বাঁচবো না। বেকি প্রথম রাজি হয় না, কারণ এটা তো সম্ভব না। কিন্তু হার্ডার তার কথা শুনতে চায় না, সে নিচে পানি আনতে যাবেই। কিন্তু দড়িতে আসলে ওই পর্যন্ত পৌঁছাতে পারে না, জাস্ট 2-3 হাতের দূরত্ব থেকে যায়। কি করা যায় এখন?
সে ওই দড়ি ছেড়ে লাফ দিয়ে ওই ব্যাগের উপরে পড়ে। এখন দড়ি ছেড়ে লাফ দিয়ে ব্যাগ পাইলো, পানিও পান করলো, ঠিক আছে, কিন্তু এখন ওই দড়ি ধরবে কেমনে? একে তো হচ্ছে দড়ি শর্ট, দ্বিতীয়ত হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণ বাতাস, লাফ দিয়ে যে ধরবে তারও তো কোনো গ্যারান্টি নেই। দেখা গেল সে লাফ দিল আর দড়ি বাতাসে উড়ে আরেকদিকে চলে গেল, একেবারে জায়গায় ব্রেক। বুদ্ধি করে তার ব্যাগের মধ্যে একটা সেলফি স্টিক ছিল, ওই স্টিকে করে ব্যাগটাকে দড়িতে বাঁধায় দেয়। তারপর এখন যেহেতু দড়িতে খানিকটা ওজন হয়েছে, এখন আর বাতাসে উঠবে না, এবার সে লাফ দিয়ে ওই দড়ি আর ব্যাগটা ধরে ফেলে। মানে এমন একটা মুহূর্ত, এই ভিডিওগুলো যখন দেখাচ্ছিল, সিরিয়াসলি ভাই, ও লাফ দিচ্ছে যেন আমি কেঁপে উঠতেছি। অরিজিনাল মুভিটা আপনারা দেখতে পারলে বুঝবেন। যাই হোক, সে ব্যাগটা ধরে এ যাত্রায় বেঁচে গেল। বেকি তাকে টেনে তোলে। ব্যাগ উঠানোর পর পানি পান করে এবং ব্যাগের মধ্যে তাদের একটা ড্রোন ছিল না, মাথায় প্ল্যান আসে এই ড্রোনটাকে যদি আমরা ফ্লাই করে এখানে হেল্প আস লিখে একটু দূরে পাঠাই দিই কোথাও, ওই যে হোটেলে ছিলাম ওই হোটেল পর্যন্ত যদি কোনোভাবে পাঠানো যায় তাহলে তো কেউ অন্তত হেল্প করবে। কিন্তু অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। কিছু দূর ওড়ানোর পরেই দেখে ড্রোনের ব্যাটারি শেষ। কোনো রকমে ফেরত এসে প্রায় পড়ে যাবে, অমনি বেকি লাফ দিয়ে আবার ড্রোনটাকে ধরে ফেলে। কিন্তু এখন এই জায়গায় চার্জ করবে কোথা থেকে? সেদিনও পার হয়ে যায়, রাত আসে, বেকি একটু ঘুমিয়ে স্বপ্ন দেখে হার্ডারকে শকুন এসে কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে, সে মারা গেছে। লাফ দিয়ে ঘুম থেকে উঠে হার্ডার বলে ভয়ের কিছু নাই, আমি এখনো আছি। সেই রাত কেটে পরদিন আসে, তাদের পানীয় শেষ, বেঁচে থাকার শেষ অবলম্বনও শেষ, একটা ব্যবস্থা করতেই হবে, না হলে তারা মারা যাবে। তখন মাথায় বুদ্ধি আসে, এই যে টাওয়ারের মাথায় যে লাইটটা জ্বলতেছে, মনে হচ্ছে হার্ডার রেস্টুরেন্টের লাইট খুলে বেকির ফোনে চার্জ দিয়েছিল, এই সেম প্ল্যান তারা করে যে এই লাইটটা খুলে যে কোনোভাবে হোক এই ড্রোনের ব্যাটারি চার্জ করতে হবে। তো বেকি যেহেতু হালকা পাতলা আছে, তাকে বলে যে তুমি উপরে উঠে যে কোনোভাবে হোক এই ব্যাটারিটা ফুল চার্জ করাও। খালি হাতে এই রড বেয়ে উপরে উঠে অনেক কষ্টে সেই লাইটটা খুলে, কিন্তু চার্জার দিয়ে দেখে আবার চার্জারের পিন ওই লাইটারের পিন পর্যন্ত যাচ্ছে না। বেকির কাছে তার যে এনগেজমেন্টের সোনার আংটিটি ছিল সেইটা ওই লাইটের রিংয়ের মধ্যে দিয়ে তারপর চার্জার দেয়, and it got connected, charge হতে থাকে। কিন্তু আপনাদের যাদের আইডিয়া আছে তারা জানেন ড্রোনের ব্যাটারি চার্জ হতে অনেক সময় লাগে। বেকি ততক্ষণ ওই এত উঁচু টাওয়ার হাত দিয়ে ধরে ঝুলে থাকে। ওদিকে আবার তার ওই যে উরুতে কেটে গিয়েছিল, ওই রক্তের ঘ্রাণে ওইখানে শকুন চলে আসে। সে এমনি যে পরিস্থিতিতে আছে দেখতেই পাচ্ছেন, সেইখানে শকুন এসে তাকে বারবার কামড়ানোর চেষ্টা করে। অনেক কষ্ট করে ড্রোনের ব্যাটারিটা চার্জ করায়, তারপর তারা ওই ড্রোনটা আবার ওড়ানোর চেষ্টা করে। ফাইনালি সে ড্রোনটা আবারও উড়ায়, যেখানে সে লিখে দেয় যে আমরা এখানে এরকম টাওয়ারে আটকে আছি, please help us, call 911। ড্রোনটা খুব সুন্দর মতো উড়তে থাকে, ওই হোটেলে একেবারে প্রায় পৌঁছে যাবে, নিচে চলে আসে। ঠিক ওই সময় একটা গাড়ি এসে ড্রোনের সজোরে একটা ধাক্কা দেয়। ড্রোনটা যখন ক্রাশ হয়ে যায়, ওই গাড়ির লোকটা নেমে ড্রোনটা দেখেও না। সে চিন্তা করে কার ড্রোন নষ্ট করছে, আবার সে এসে জরিমানা ধরে কিনা। সে দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় এবং ভাঙাচোরা ড্রোনটাও এখানে পড়ে থাকে। আর কোনো উপায় থাকে না। সেদিনও দিনটা চলে যায়, প্রায় রাত আসবে। দেখা যায় শকুন এসে বেকির মাথার উপরে বসে আছে, যেন তাকে খাওয়ার জন্য অপেক্ষা করছে। বেকি হার্ডারকে বলে, আচ্ছা তোমার জুতাটা দাও, আমার মোবাইলে আরও একটা মেসেজ লিখে দেখি, আবার নিচে চেলে দিয়ে দেখি কোনো সাড়া পাই কিনা। বেকি বলে, না, আমি তোমাকে আমার জুতা দিতে পারবো না। বলে কেন? তখন বেকি তার দিকে ঘুরে তাকিয়ে বলে যে কারণ আমি অলরেডি ডেড। What?
দেখা যায় হার্ডার ওই যে ব্যাগ তুলতে নিছিল না, সে ব্যাগটা ঠিকই তুলে দিতে পেরেছিল, কিন্তু সে ওই দড়ি ধরে আর উপরে উঠতে পারেনি। উঠতে গিয়ে হার্ডার হাত ফসকে পড়ে যায় এবং নিচে ওইখানে সে সেদিনই মারা গিয়েছিল। এতক্ষণ ধরে বেকি যে দেখছিল হার্ডার তার সাথে আছে, সে আসলে সাথে ছিল না, হার্ডার ছিল তার কল্পনায়। হার্ডার অলরেডি ডেড এবং তাকে খাওয়ার জন্যই এখানে মূলত শকুন এসেছিল। সেই যে ড্রোন উড়াইছে সম্পূর্ণ একাই করেছে, ড্রোনের ব্যাটারি চার্জ করেছে একাই করেছে। এই সময় এসে বেকি তার বাবাকে খুব মিস করে, ছোটবেলার স্মৃতি মনে পড়ে এবং সে একটা ভিডিও করে যে বাবা আমি তোমাকে খুব মিস করছি, আমি এখানে মরতে চাই না, আমি বাসায় যেতে চাই, আমি আবারও বাঁচতে চাই, তুমি সবসময় ঠিকই ছিলা, আমারই ভুল হয়েছে। বেকির বাবাও বেকির সাথে অনেকক্ষণ যোগাযোগ করতে পারছে না, তাকে নিয়ে খুব চিন্তিত ছিল, তাকে খুঁজে বেড়াচ্ছিল। আরও একটা দিন পার হয়ে যায় আর বেকির অবস্থা আসলে দেখার মতো থাকে না, যেন জীবনমৃত। কিন্তু না, সে আসলে মরার ভান করে বসেছিল। একটা শকুন তাকে মৃত মনে করে যখন তার পা থেকে মাংস খেতে আসে, বেকি ওই শকুনের গলা ধরে বসে এবং ওই শকুনকে জীবন্ত ছিঁড়ে ফেলে। ওই শকুনের গরম রক্ত পান করে সে তার তৃষ্ণা মেটায় আর ওই শকুনের মাংস খেয়ে সে তার ক্ষুধা নিবারণ করে। সার্ভাইভাল অফ the fittest, বেঁচে থাকার জন্য কি না করা যায়, কি না করে মানুষ। বেকিও তার লাস্ট ট্রাই করে। তারপর সে কিছুটা এনার্জি ফিরে পায় এবং ওইখান থেকে লাফ দিয়ে যেখানে হার্ডার মরে পড়ে আছে তার পায়ের জুতাটা তার দরকার, সেই জুতাটাকে ব্যবহার করার জন্য ওইখান থেকে সেও নিচে নামার চিন্তা করে। এরপর সে তার মোবাইলে মেসেজ লিখে হার্ডারের পা থেকে জুতা খুলে ওই জুতার মধ্যে করে আবারও জুতাটা নিচে ফেলে। কিন্তু সমস্যা হচ্ছে আগেরবার যখন জুতা ফেলেছিল ওই জুতাটা নিচে পড়ে মোবাইলটাকে বাঁচাতে পারেনি, ভেঙে গিয়েছিল, এই জন্য ওই মেসেজটা পৌঁছায়নি। তাই এবার সে আরও একটা কঠিন সিদ্ধান্ত নেয়। শকুন যে হার্ডারের পেটের মাংস খেয়ে পেটটাকে ফাঁকা করে ফেলেছে, সে ওই জুতাটা হার্ডারের পেটের মধ্যে ঢুকিয়ে দেয় এবং তারপর সে হার্ডারের লাশটা নিচে ফেলে দেয়। তার আসলে খুব খারাপ লাগছিল বান্ধবীর লাশকে এভাবে সে মিসইউজ করতেছে বা সে আসলে মারা গিয়েছে, but she has nothing to do, বেঁচে থাকার জন্য সবই করা যায়। এইবার তার প্ল্যান কাজ করে এবং ওই টেক্সট পৌঁছানোর সাথে সাথে বেকির বাবা, পুলিশ, ফায়ার সার্ভিসের লোক সবাই সেখানে চলে আসে। হেলিকপ্টারে করে বেকিকে সেখান থেকে উদ্ধার করা হয়। বেকি তার বাবাকে পেয়ে কাঁদতে থাকে এবং সে তার ভুল বুঝতে পারে এবং বলে যে বাবা আমি এখন বাসায় যেতে চাই, তোমার সিদ্ধান্তই ঠিক আছে। এরপর তারা সেখান থেকে চলে যায় and that's where the story ends. সেই রকম ছিল না গল্পটা? আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।